বাচ্চাদের একদম বড় সাইজের জিপ গাড়ি, যেটা 2024-এর একদম আপডেট ভার্সন। এটা আকর্ষণটা দেখেন, এটা কিন্তু বনাটটা খোলা যায়। বাংলাদেশে আর কোনো গাড়িতে কিন্তু বনাট খোলা যায় না, একদম বাচ্চা অরিজিনাল গাড়ি ফিল পাবে, বনাট খুলতে পারবে। প্লাস এই দেখেন ডোরগুলো খোলা যায়, ডোরের আবার হ্যান্ডেল আছে, দেখেন এখানে হ্যান্ডেল আছে, অন্য কোনো গাড়িতে হ্যান্ডেল নাই। একদম রিয়েল গাড়ির যতগুলো অপশন হয় সব ধরনের অপশন এটা দেওয়া আছে। আর এটা লাইটিংটা দেখেন, অসাধারণ লাইটিং। আবার এটা কিন্তু ভাই আপনার লুকিং গ্লাস আছে, যে লুকিং গ্লাস আছে। আর বাচ্চা একদম ছোট হলে রিমোট আছে, রিমোটও চলবে। আর এটাতে 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে, সাসপেনশন সহকারে। দেখেন বাচ্চা যত জোরে আস্তে আস্তে করে ভাঙতে পারবে না। সামনে তো আবার সাসপেনশন আছে। বাচ্চার সাথে চাইলে এখানে দেখেন সিটটা কিন্তু অনেক বড়, বাসায় যদি আপনার দুই বাচ্চা তিন বাচ্চা থাকে ইজিলি চালাতে পারবে। আর এদিকটা একটু দেখেন ভাই, ভিতরে এই যে এই অপশনগুলো দেখেন, গান, মিউজিক, ব্লুটুথ, সব ধরনের হরেন আছে, ঠিক আছে, সব ধরনের অপশন আছে। আর এটা আবার দুলবে, এক জায়গায় বসে সুইং করবে, দেখেন রকিং সুইং, এক জায়গায় বসে কত চমৎকার ভাবে দুলবে। অসাধারণ একটা গাড়ি। বাচ্চা একবারে 2 বছর থেকে শুরু করে 1 বছরের বাচ্চা থেকে শুরু করে 15-20 বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। ব্যাক সাইডটাও কিন্তু অসাধারণ দেখেন, এখানে আবার বক্স আছে, একদম অরিজিনাল প্রাডো যেরকম বক্স থাকে সেম বক্স আছে। আর এটা কিন্তু ভাই আপনার একদম 2024-এর একদম আপডেট ভার্সন। বাচ্চা যদি আপনার ছোট হয় রিমোট আমরা দিয়ে দিচ্ছি, রিমোট দিয়েও চালাতে পারবেন। বাচ্চা বড় হলে সে নিজে চালাতে পারবে, এসকেলেটর আছে। আর 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি। আর এটা কিন্তু আমাদের একটা ধামাকা প্রাইস চলতেছে। এটা রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে আপনার 85,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দাম মাত্র 65,000 টাকা, একদম পাইকারি যে দাম মাত্র 65,000 টাকা। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। আগে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিয়ে দিবেন।